বুনো শালিক দেখতে পাচ্ছেন একটা দোকানের পাশে বসা, পাশে একজন লোক বসা। হঠাৎ দোকানে এসে মনে করছিলাম যে শালিকটা তার আসলে পালিত শালিক একটা। পরে তো উনি বললেন না, এটা বুনো শালিক, এভাবেই দোকানে আসে, প্রতিদিন আসে এভাবে। হ্যাঁ, ওই একটা আসে নাকি?
হ্যাঁ, না, ওর সাথে আছে, জোড়া সহ আসে।
ওই একটাই জোড়াসহ আসে। খাবার দিকে দোকানদার খাবার দেয়,
দোকানদার দেয়, কাস্টমারে দেয়, যে যে সময় পারে।
আপনি খাওয়াইলে
আমি খাওয়াইলে আমি খাইলেও খাইবে, আপনি খাওয়াইলেও খাইবে।
তাই শুনলেন ভিউয়ার্স আপনারা, যে শালিকটা বুনো শালিক একবারে পোষা শালিকের মতো ওর আচার আচরণ ও নির্বিঘ্নে।
হ্যাঁ,
আমার এখানে দোকানে বেশ কয়েকজন লোক বসা আছে, কিন্তু দেখুন এই দোকানদার আরও লোক বসা আছে, হ্যাঁ আমি সহ, কিন্তু ওই শালিকটা আসলে নির্বিঘ্নে এখানে ডাকাডাকি করছে। যে কারো দেখেই প্রথমেই মনে হতে পারে এটা এটা পোষা শালিক না, পোষা শালিক না। কি খায় ও?
একটু বর্ণশালী।
রুটি রুটি খায়।
বন্য শালিক। রুটি দেন তো একটা, রুটি খাওয়াই ওরে।
চানাচুর ভালো খায়।
চানাচুর দেন তো। আপনারা অপেক্ষা করুন, ওকে এখন চানাচুর কিনে খাওয়াবো।
আয় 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 আয়
ওই দোকানদার ডাক দিছে,
মিটে যাইবে,
ভিতরেই যাবে। ওকে দেন তো চানাচুর, আমি চানাচুরের টাকা দেবো।
আয়
দেখুন
দেখতে পাচ্ছেন?
ও এখন নির্বিঘ্নে খাবে। মোট মোট কথা এখানে একটা অভয়ারণ্য শালিক, শালিকের।
আয় আয়, ওই আরেকটা আসতো ওই পেশে, ওটা আইবে না?
ও একটাই আসে না, এই জোড়া শালিক। আরেকটা শালিক আপনাদের দেখাই, ওই যে শালিক, এই জোড়া শালিক এখানে থাকে সব সময়।
ওই যা
তার ভিতরে এইটা ওর কোনো ভয় নাই, ওর দোকানে নির্বিঘ্নভাবেই ঢুকে যায় দোকানে। বুঝিয়ে দেখছেন, দূর থেকে ধরো ক্যামেরা, নাহলে ভয় পাইতে পারে। ও এখন খাবে,
হাত থেকেই যাচ্ছে।
হাত থেকেই খাচ্ছে চানাচুর, চানাচুর খাচ্ছে। শালিক মূলত আসলে চানাচুর খেতে পছন্দ করে। আসলে আমি কথা বলছি সেজন্য হয়তো একটু ভয় ভয় লাগছে পাখিটার। দেখুন কত সহজে পোষ মানিয়ে নিয়েছে বুনো শালিক, নিজে নিজে আসে খায়। বনের পাখি এসে খেয়ে এলে আবার উড়ে যায়।
আমার হাতে দেন দিয়ে করে এই যে টুলে ফাট দিয়ে দিয়ে ওইটা আয় নাই।
আপনাদের একটু কাছ থেকে এনে দেখানোর চেষ্টা করব। আমি সেটা দূর থেকে ক্যামেরাটা ধরছি, যেহেতু আমি অপরিচিত লোক, ওর কাছে আমাকে দেখে উড়ে যেতে পারে।
আয় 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 আয়।
আপনাদের দেখাই, আপনাদের আপনাদের ওই যে দেখেন শালিকটা খাচ্ছে, বুনো শালিক, এটা কোনো পোষা শালিক নয়। ও এভাবে খেয়ে দেয়, একটু পরে আবার বনেই উড়ে যাবে। ও কি কি খায়? চানাচুর আর কি খায়?
চানাচুর বেশিরভাগই চানাচুর খায়।
বেশিরভাগই চানাচুর খায় শুনলেন।